হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, যে রুমটা দেখতেছেন এই রুমটা আমাদের। তো এই রুমটা আমাদের যারা ফ্রি ভিসা থাকে তারা এখানে থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে দূর পারতে হয়, মানে তো করার কিছু নাই গাইস। যারা ফ্রি ভিসা থাকতে হয় তারা অনেক কষ্ট করতে হয়। তো এটা হচ্ছে বড় কথা। তো কথা তো কথা না, কথা হয়েছে যারা এখনও কাজ পান নাই তারা যে ফ্রি ভিসা যারা কাজ করতেছে বর্তমানে, তো সেটা দেখেন গাইস, আমাদের সেফটি হয়েছে কালকে। তো আজকে আমরা সবাই যে এখানে সবাই কিন্তু খেলাধুলা করতেছে, যার যার মন মতো খেলাধুলা করতেছে। তো খেলাধুলা কি মনটা অনেক ভালো লাগতেছে না, অনেক দূর থেকে চলে আসলো। তো জুবাইল থেকে যারা যারা এখানে আসছে তারা অনেক কষ্ট করে আসছে, জানে অনেক কষ্ট করতে হয়, জীবনটা অনেক কষ্টে, করার কিছু নাই, পুরুষ মানে অনেক কষ্টকর। তো এটা কষ্ট মাইনে নিতে হবে, কার কখন কষ্ট আসে কেউ বলতে পারে না, কার জীবনে কী আসে কেউ বলতে পারে না। তো গাইস, এটা হচ্ছে বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা প্রবাসে আছি, প্রবাসী সকল ভাইদের জন্য, সকল পৃথিবীর বাংলাদেশের ভাইয়েরা সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। তো ভাইয়েরা অনেক কষ্ট করে, কষ্ট করার পরে দেখেন গাইস, সন্ধ্যার তখন সবাই আপনার সন্ধ্যার পরে একটু বসে যে একটু আড্ডা দেওয়ার জন্য, কি আর করবো, বাইরে আড্ডা দিতে পারে না, তারপরও তারা রুমের মধ্যে বসে বসে একটু খেলাধুলা করে মনটাকে একটু ভালো রাখার জন্য। তো গাইস দেখেন আমাদের রুমটা এরকম। তো আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন গাইস, এভাবে মানুষের খেলাধুলা করে। তো ফ্রি ভিসা অনেক কষ্ট করতে যায়। দেখেন এখানে অনেকগুলো জুতা আছে, তো জুতা দেখলে বুঝতে পারবেন যে এখানে কতগুলো মানুষ আছে। তো গাইস দেখতেই পারলেন অনেকগুলো জুতা এখানে, তো এখানে অনেকগুলো মানুষ আছে, আপনি বুঝতেই পারলেন। তো গাইস আমরা এখানে থাকি। তো গাইস সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, সবাই অনেক কষ্ট করে পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠায়, তাদের ফ্যামিলি চলে। তো গাইস এটা হচ্ছে বাইরের সাথে আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা নতুন সবাই ফলো করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।